সুপ্রিয় শ্রোতা বন্ধু, সবাইকে জানাচ্ছি কাঠগোলাপ ফুলের অনেক অনেক শুভেচ্ছা। আর আপনারা শুনছেন Radio Mahananda আটানব্বই দশমিক আট এফ এম, জীবনের কথা জীবনের সুর। আর আপনাদের সাথে Moner Aaina অনুষ্ঠান নিয়ে আছি আমি কথাবন্ধু ছন্দা। থাকবো আপনাদের সাথে কিছুক্ষণ, দেবো আড্ডা, আর হবে অনেক কথা, ছোট ছোট গল্প, ছোট ছোট কিছু মনের অনুভূতি। তো শ্রোতা বন্ধুরা, প্রত্যেকবারই তো কথাবন্ধু ছন্দা অনেক কিছু বিষয় নিয়ে আসে যেটা সচেতনমূলক হয় বা ভালো লাগার বিষয় বা মানে সব কিছু বিষয় মিলেই আমি কথা বলি। তো আজকেও তার ব্যতিক্রম হবে না। তবে আজকে হচ্ছে অন্যরকম একটা টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে রাতের আকাশ ও একলা চাঁদ। আসলে কথাটা রাতের আকাশ ও একলা চাঁদ কথাটা শুনতে যেমনটা লাগে আর কি, কখনো হয়তো বা কারো কাছে রোমান্টিকতা বা কারো কাছে একাকিত্ব, নীরবতা। তো শ্রোতা বন্ধু, আপনাদের কাছে কেমন লাগে এই রাতের আকাশ ও একলা চাঁদ, রোমান্টিকতা নাকি একাকী নীরবতা, সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন আমাকে। হ্যাঁ, আর দেখে নিতে চাই কোন কোন বন্ধু রয়েছে আমার সাথে। রয়েছেন আলী আশরাফ। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, সম্মানিত কথা বন্ধু ছন্দা, শুভ বৃহস্পতিবার। আচ্ছা, আপনাকেও শুভ বৃহস্পতিবার এবং আপনাকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি শ্রদ্ধেয় স্যার, এত সুন্দর করে কমেন্ট করার জন্য এবং রেডিও মহানন্দের সাথে থাকার জন্য এবং Moner Aaina অনুষ্ঠানে কথাবন্ধু ছন্দার সাথে থাকার জন্য। রয়েছেন প্রবীর মিত্র শীল, বলেছেন সাথে আছি। অনেক অনেক ধন্যবাদ শ্রোতা বন্ধু আমার সাথে থাকার জন্য এবং এই যে কমেন্ট করেছেন Moner Aaina অনুষ্ঠানে, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আজকে যে কথা বলার বিষয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কথা বলার বিষয়টা হচ্ছে রাতের আকাশ ও একলা চাঁদ। আসলে তাই, মানে রাতের আকাশটা মানে কখনো কখনো কারো কাছে মনে হয় যে অনেক একটা রোমান্টিকতা বয়ে নিয়ে আসে। হয়তোবা দুজনও মিলে হচ্ছে রাতের আকাশে চাঁদের আলোয় হাঁটতে বের হয়ে যায়, অনেকে আছে এরকমটা হয়ে থাকে। তো মনে হয় যে সেই রাতটা কখনো যেন শেষ না হয়, জ্যোৎস্নাময় সেই রাতটা যেন শেষ না হয়, সেটা এক রোমান্টিকতার মানে রূপ ধারণ করে আর কি। হ্যাঁ, আর মানে হাঁটতে হাঁটতে মনে হয় যে হ্যাঁ, দুইজনে এ পথ ধরে বহু যুগ বহু বছর ধরে হাঁটতেই থাকি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে একটা, একটা বিষয়, আর মানে ভালো লাগার বিষয় আর কি। আর কখনো কখনো যাদের মানে অনেকের মনে হয়, অনেক ব্যক্তি রয়েছে যারা একাকিত্ব অনুভব করেন, তো তাদের কাছে এই যে রাতের আকাশটা একটা অদ্ভুত মানে পরিস্থিতি তৈরি করে। আর হচ্ছে যে একলা চাঁদ, তো এই রাতের আকাশ এবং একলা চাঁদ দুইটা মিলে অন্যরকম একটা নীরবতার শব্দ তৈরি করে, যেটা মনে হয় যে অনেকে মনে করে যে হচ্ছে করে আর কি এটা, যে কারো মন খারাপ রয়েছে, কেউ কোনো কথা বলতে পারছে না কারো কাছে, কাউকে কিছু বলতে পারছে না মনের কথাগুলো, দুঃখ, হতাশা, কষ্ট বা একাকী সব কিছু বিষয়টাই। তো হয় কি অনেকে নদীর ধারে বা হচ্ছে ছাদে বা বাড়ির উঠোনে বেশিরভাগ দেখা যায় যাদের হচ্ছে একাকিত্ব, নীরবতা, মানে পরিবেশ আর কি, নীরব পরিবেশ। তো সেই নীরব পরিবেশগুলোতে, নদী ধারগুলোতে বা পুকুর পাড়গুলোতে যেটা হয়ে থাকে আর কি, অনেকেই যায় একাকী, যাদের আসলে মনে হতাশা, দুঃখ, কষ্ট রয়েছে। তো সেই রাতের আধারে সেই চাঁদটা, মানে চাঁদের সাথে অনেকে কথা বলে, কারণ তাদের তো কোনো বন্ধু থাকে না, বা তার এরকমটা মনে করে আর কি যে আমার কোনো বন্ধু নেই বা তার কোনো বন্ধু নেই, তো কার সাথে কথা বলবো, কি কথা বলবো, তো একা একাই অনেকে বকবক করে তার মনে অনুভূতিগুলো, কষ্টগুলো, হতাশাগুলো সমস্ত কিছুই সেই চাঁদের সাথে শেয়ার করে আর কি। তো অনেক কথা বলবো এই বিষয়ে, দেখে নিতে চাই আমাদের সাথে ফেসবুকেই কোন কোন বন্ধুগুলো রয়েছে। ফেসবুকে ফেসবুকে রয়েছে শফিকুল ইসলাম, শ্রদ্ধা স্যার, শ্রদ্ধা আলী আশরাফ স্যার, অলরেডি আপনার হচ্ছে কমেন্ট পড়ে দিয়েছি, তারপরে জানিয়েছি সম্মানিত কথাবন্ধু ছন্দা শুভ বিকেল। আচ্ছা, শুভ বিকেল স্যার আপনাকেও। এরপর রয়েছে শফিকুল ইসলাম, বলেছেন সভাপতি গ্রাম বাংলা রেডিও শ্রোতা ক্লাব, বইকুড়ি, মচমইল, বাগমারা, রাজশাহী থেকে আছে সবসময়। আচ্ছা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শফিকুল ইসলাম রেডিও মহানন্দার সাথে থাকার জন্য এবং আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য। দেখে নিতে চাই এরপরে কোন বন্ধু রয়েছেন। রয়েছেন শাকিল খান, শিলদহ বাড়ি একতা বেতার শ্রোতা ক্লাব, গাবতলী, বগুড়া থেকে। প্রেরক শাকিল খান ও বোন সীমা আক্তার। আচ্ছা, ধন্যবাদ শ্রোতা বন্ধু, আপনারা আমাকে কমেন্ট করেছেন Moner Aaina অনুষ্ঠানে এবং রেডিও মহানন্দাকে কমেন্ট করেছেন এই জন্য।
তো তিনি অনেক মানে সুন্দর একটি কবিতা বা ছন্দ যেটা বলা যায় আর কি লিখে দিয়ে পাঠিয়েছেন। ঝটপট করে পড়ে নিতে চাই। তিনি বলেছেন, এই মাসটা যেন পাথর হয়ে বুকে বসে আছে। আচ্ছা, দিন যায় কিন্তু স্বস্তি আসে না পাশে, হিসাবের খাতা, ভাবনার বোঝা, একটার পর একটা ঝামেলা, শেষ নেই খোঁজা, হাসিটাও আজ ধার করা মনে হয়, মনটা সারাক্ষণই কেন জানি ভয় পায়, এই মাসটা শুধু সময় না, এই মাসটা আমার ধৈর্যের পরীক্ষা। বাহ, খুব সুন্দর একটি কবিতা আপনি লিখে দিয়ে পাঠিয়েছেন। আসলে হয় আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেই বিষয়টার সাথে অনেকটা রিলেটেড। কারণ কি, অনেকে হচ্ছে যারা কবি রয়েছেন বা যারা হচ্ছে একাকিত্ব অনুভব করেন, যেটাই আর কি, অনেকে কি করে রোমান্টিক রোমান্টিক কবিতা লেখে, প্রেমের কবিতা লেখে, প্রেমের ছন্দ লেখে, সে রাতের আকাশে নিরিবিলি পরিবেশে চাঁদের আলোয়। তো তারা কি করে রোমান্টিক কবিতা, ছন্দ বা তাদের মনে সে ভালো লাগার ব্যক্তগুলো, মানে ভালো লাগার বিষয়গুলো ব্যক্ত করে থাকে। আর অনেকে আবার যাদের মানে কেউ নেই বলার মতো, তারা সেই রাতের আকাশে চাঁদের সাথে কথা বলে। আর অনেক সময় ডায়েরিতে সেগুলো লিখে মনে সে কথাগুলো যে আমার এইটা হয়েছে, আমার আজ মন খারাপ, বা কেউ আমার কথা শোনে না, এরকম বিভিন্ন যাদের যা আসে মনে, যা তাদের মনে খারাপ লাগা বা মানে সব যাবতীয় কথাগুলো তারা হচ্ছে ডায়েরিতে নোট করে লিখে থাকে। সেই রাতের আকাশে চাঁদের আলোয় বসে থেকে ডায়েরিতে নোট করে লিখে। তো অনেকেই আছে। তো অনেক সুন্দর একটি কবিতা বলেছেন এবং এরপর তিনি আরও শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, বলেছেন মেহেদী হাসান, নয়ন কুমার রায়, মাসুম মাহমুদ পরশ, ইসমাইল হোসেনকে। আচ্ছা আচ্ছা, শাকিল খানের পক্ষ থেকে মেহেদী হাসান, নয়ন কুমার রায়, মাসুম মাহমুদ পরশ, ইসমাইল হোসেনকে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলাম। অবশ্যই আপনারা গ্রহণ করবেন। হ্যাঁ বন্ধু, অবশ্যই তারা গ্রহণ করে নিয়েছে। গান শুনতে চাই, অনেক বড় একটি লিস্ট পাঠিয়েছেন। তো শ্রোতা বন্ধু, আপনার যে লিস্টগুলো পাঠিয়েছেন সেগুলোর মধ্যে কয়েকটা গান আমি অলরেডি প্লে লিস্টে দিয়ে রেখেছি, লাইভ শেষে অবশ্যই শুনতে পাবেন, সাথে থাকবেন, ঠিক আছে? দেখে নিতে চাই এরপরই আর কোন কোন বন্ধু আমার সাথে লাইভে রয়েছেন, কমেন্ট করেছেন অনেক বন্ধু। বাবা বলেছেন এম জি আর রাব্বানি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আর এম জি আর রাব্বানি, হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। বলেছেন আমি আপনার নতুন শ্রোতা। আচ্ছা, নতুন যেহেতু শ্রোতা সেহেতু রেডিও মহানন্দার পক্ষ থেকে Moner Aaina অনুষ্ঠান এবং ছন্দার পক্ষ থেকে আপনাকে সাদরে গ্রহণ করছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবং নতুনভাবে মানে নতুন জয়েন্ট হওয়ার জন্য। এবং আমরা সবাই চাই, সকল শ্রোতা বন্ধু চাই তারা হচ্ছে মানে আপনি তাদের হচ্ছে একটা বন্ধুত্বের মানে লিস্টে পড়ে যান আর কি। হুম, আর Radio Mahananda চাই যে আপনারাও আমাদের একটা পরিবারের অংশ হয়ে যান। এরপর রয়েছে এফ এম পোকা, কেমন আছেন কিউটে ডিব্বা বুলবুলি? আমি অনেক ভালো আছি। হ্যাঁ, অবশ্যই অনেক ভালো আছি। আপনাদের সাথে আসতে পেরে, আপনাদের সাথে কথা বলতে পেরে, আর আপনারা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাই মিলে, এজন্য আমার খুব ভালো লাগছে। কারণ একা একা তো এত কিছু বকা যায় না। যখন আপনারা কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কথা বলেন, আর আপনাদের মনের মতো পছন্দের রোমান্টিক গানগুলো শুনতে চান, বা আমি যে কথাগুলো বলি সেটার উপর কমেন্ট করেন, তো আমার খুব ভালো লাগে। হুম, আর সেইগুলো নিয়ে আমি অনেক ভালো থাকি আর কি। রয়েছেন আলী আশরাফ স্যার, বলেছেন যে সম্মানিত কথাবন্ধু ছন্দা, শুভ Moner Aaina। আচ্ছা আলী আশরাফ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রয়েছেন এফ এম পোকা, শুভ সন্ধ্যা বন্ধু। আচ্ছা, এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন? না না, এটা করলে হবে না, ঠিক আছে? সবাইকে আমার সাথে থাকতে হবে, Moner Aaina অনুষ্ঠানের সাথে থাকতে হবে, কেননা একা একা তো আর বক বক করা যায় না, তাই না? কমেন্টগুলো যদি আপনারা করেন তাহলে আমি সেই কমেন্টগুলো পড়বো এবং ভালো থাকবো। অনেকগুলো বন্ধু আমার সাথে যুক্ত হয়েছেন অলরেডি দেখতে পাচ্ছি, তো ঝটপট করে কমেন্ট করে ফেলুন যে রাতের আকাশ একলা চাঁদ, কারো কাছে মায়াবী ও কারো কাছে একাকিত্ব। তা আপনার কাছে আসলে কি মনে হয়, বা আপনার অনুভূতি, আপনার অভিব্যক্তি, মনের কথাগুলো বা মতামত যেটা বলেন আর কি, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো পছন্দের গান থেকে থাকে শুনতে চান তাহলে অবশ্যই চটপট করে কমেন্ট করে ফেলুন, অবশ্যই শুনিয়ে দেবো, ঠিক আছে? রয়েছেন এফ এম পোকা, সারাদিন বাইরে আছে, এখন বাসায় ফিরতে হবে। ও আচ্ছা, বাইরে ছিলেন, অনেক ব্যস্ততার মাঝেও যে সময় দিয়েছেন রেডিও মহানন্দাকে, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এফ এম পোকা। আচ্ছা, বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আর সবসময় ভালো থাকার চেষ্টা করি এফ এম পোকা, অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ এফ এম পোকা, আসলে দেখা যায় কি আমরা প্রতিনিয়ত প্রত্যেকেই প্রতিটা কাজের সাথে যুক্ত থাকি, কোনো না কোনো কাজের সাথে যুক্ত থাকি। তো আমাদের সেই ক্লান্তি অনুভব বা যেটা বোরিং আর কি বলা হয়, বা হচ্ছে যেটাই আর কি, কখনো বিরক্ত লাগে, কখনো আবার হচ্ছে মনে হয় যে না এই কাজ করবো না, ওই কাজ করবো না, কেন কাজ করলাম, ভালোই লাগে না, মনে হয় একাকী সময় কাটাই। তো যাই হোক, প্রত্যেকটা কাজের মধ্য দিয়ে যে নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া বা নিজে একটু বিনোদন নেওয়া, ঠিক আছে, এটা কিন্তু প্রত্যেকেরই উচিত। কারণ সেটা যদি না হয় নিজে মানসিকভাবে ভেঙে পড়ার একটা আশঙ্কা থাকে। আর যখনই আপনি মানসিকভাবে ভেঙে পড়বেন তখনই কিন্তু মানে কি বলবো, এটা খুবই একটা দুঃখজনক বিষয়, কারণ মানসিকভাবে ভেঙে পড়লে নিজের ভারসাম্যটা ঠিক থাকে না। সো নিজের ভারসাম্য ঠিক রাখার জন্য অবশ্যই নিজেকে সময় দিতে হবে, নিজেকে ঠিক রাখতে হবে। বলেছেন আলী আশরাফ স্যার আমার মন্তব্যগুলি পড়ে মন্তব্য দিয়েছেন, ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকেও এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বলেছেন এম জি আর রাব্বানি, আমি আজকে প্রথম আপনাকে শুনছি, না হলে বেশিরভাগ আমার অধরাকে শোনা হয়। ও আচ্ছা, হ্যাঁ, সেটা তো শুনবেন, কারণ হচ্ছে আর আমি হচ্ছে কি মাঝে মাঝে ছন্দা হুট করে হারিয়ে যায়, হুম, এই জন্য হয়তো বা আর হয় না। তো সকল শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি মানে ফেব্রুয়ারি মাস থেকে বৃহস্পতিবার করে আর আসবো না, Moner Aaina অনুষ্ঠান নিয়েই থাকবো, তবে বৃহস্পতিবারে না, সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে মঙ্গলবারের দিন। অবশ্যই সবাই মঙ্গলবারে Moner Aaina অনুষ্ঠান শুনতে আসবেন, ঠিক আছে? সবার কাছে প্রত্যাশা রইল, সবাই ঝটপট করে চলে আসবেন। আর দেখে নিতে চাই আর কোন কোন বন্ধুগুলো রয়েছে। বলেছেন বাবুল হাসান, জি নানি আছে আপনার সাথে। হ্যাঁ নাতনি, সরি নাতি আছেন আমার সাথে, সেটা দেখতে পাচ্ছি। নানাও বলা যেতে পারে, কারণ আমি নানি হিসেবে যদি গ্রহণ করে নিতে পারি, অবশ্যই আপনি নানা হিসেবে নিজেকে হচ্ছে যে ঠিক রাখতে পারবেন, অত মেনে নিতে পারবেন আর কি। তো যাই হোক, এফ এম পোকা বলেছে রাতের আকাশ ও চাঁদ একলা, কিন্তু যখন মন ভালো থাকে তখন চাঁদ হয় মায়াবী, আর মন খারাপ হলে হয় একাকী। হুম, এটা অবশ্য ঠিক, কারণ মন যখনই ভালো থাকে তখন সেই রাতের আকাশগুলো অনেক সুন্দর দৃশ্য তৈরি করে, আর চাঁদগুলো দৃশ্য তৈরি করে, আর চাঁদের পাশে থাকা সেই তারাগুলো মিটিমিটি আলো দেয়, সেটা আরও খুবই ভালো লাগে। তবে একটা কথা বলা যায় আর কি, চাঁদ থেকে আমরা একলা চাঁদ থেকে আমরা কিছু শিক্ষা নিতে পারি। যেমনটা অনেকের দেখা যায় যে জীবনের সেই প্রদীপগুলো নিভে যেতে থাকে, টুকটুক করে একটু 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 আলো থাকে আর কি। তো অনেক সময় হয় কি, অনেক মানুষের জীবনে সূর্যের মতো আলো থাকে, তো হঠাৎ করে কোনো একটা কারণে কোনো একটা বিষয় তো চাঁদের মতো আলো যখন হয়ে যায়, নিজে একাকী হয়ে যায় আর কি। তো সেই সময়টা নিজেকে ভেঙে না পড়ে মনে করতে হবে যে না, দিনের বেলা সূর্য পুরো পৃথিবীকে যদি তীব্র আলো দিতে পারে, তো আমি এই মুহূর্তে যদি চাঁদ হয়ে যায়, তো চাঁদ হয়ে আমি কেন রাতের অন্ধকারে আলো দিতে পারবো না? হ্যাঁ, হয়তো বা সূর্যের মতো এতটা চমৎকার আলো হবে না, কিন্তু যেটুকু আলো হবে সেটুকু আলোই যেন একটা মায়াবী সৃষ্টি করবে, অনেক ভালো লাগা সৃষ্টি করবো তো করবে। তো সেই থেকে আর নিজেকে কখনো ভেঙে পড়লে চলবে না, সেই চাঁদের মতো টুকটুক করে আলো দিতে হবে নিজের জীবনকে, নিজের মানে অস্তিত্বকে ধরে রাখতে হবে। সো এরপর দেখে নিতে চাই, আলী আশরাফ স্যার বলেছেন রাতের আকাশ ও একলা চাঁদ কারো, ও আচ্ছা, ভাবতে হবে পোস্ট, মানে রাতের আকাশ ও একলা চাঁদ কারো কাছে মায়াবী বা কারো কাছে একাকী। হ্যাঁ, এটা অবশ্যই মনে হলো আমার হঠাৎ করে কথাটা যে এই বিষয়টা নিয়ে যদি আজকে কথা বলি তাহলে কেমন হয়। কারণ আমার হয় কি, মানে আমার বললে ভুল হবে, সব অনেকে হয় যে যাদের রোমান্টিকতার সময় সেগুলো রোমান্টিকতা মনে হয়, আর যখন মন খারাপ হয়, একাকী হয়, মন ভালো লাগে না, তখন সেই রাতের আকাশ ও একলা চাঁদ কিন্তু হচ্ছে তাদের সঙ্গী হয়। কারণ হচ্ছে তাদের সেই কথাগুলো বলার মতো কোনো মানুষ থাকে না যখন, তখন সেই রাতের আকাশ ও একলা চাঁদ তাদের কথাগুলো শুনে থাকে, মনে হয় তারাই যেন জীবনের সঙ্গী। আর পাশাপাশি তো ডায়েরি রয়েছে, ডায়েরি কলম যেটা দুটোই। তো এরপরে রয়েছে শহীদুল ইসলাম বলেছেন কেমন আছেন? জি শহীদুল ইসলাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যে বিষয়টা সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? রয়েছেন ওমর আলী বলেছেন চৌডালা থেকে ওমর আলী, প্রিয় মিষ্টি আপু তুমি কেমন আছো? তুমি আমাকে চিনতে পারছো তো? হ্যাঁ ওমর আলী অবশ্যই চিনবো। আহা চিনেছি, চিনবো না কেন, কারণ প্রত্যেকটা শ্রোতা বন্ধুই আমার অনেক চেনা, অনেক পরিচিত। কারণ আপনারা নতুন পুরাতন যে শ্রোতা বন্ধুরাই থাকেন না কেন, যখনই রেডিও মহানন্দার সাথে যুক্ত হয়ে যান তখনই কিন্তু সবার চেনা পরিচিত হয়ে যান, ঠিক আছে? আর রয়েছেন ওমর আলী, আচ্ছা অসাধারণ তোমার কণ্ঠ, ধন্যবাদ বন্ধু এত সুন্দর করে কমেন্ট করার জন্য। তোমার হাসিটাও খুব মিষ্টি। ও thank you শ্রোতা বন্ধু এত সুন্দর করে কমেন্ট করার জন্য, কারণ আমার এই ইকটি বিকটি দাঁতে আমার হাসিটা খুবই মিষ্টি না, হ্যাঁ আমি নিজেও হাসতে খুব ভয় পেয়ে যাই। আর কি বলবো, যাই হোক। রয়েছেন এমডি হজরত বলেছেন আসসালামু আলাইকুম ছন্দা আপু কেমন আছো? হ্যাঁ এমডি হজরত আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলেছেন হজরত এমডি হজরত, কি ব্যাপার কখন চুপি চুপি লাইভে এসেছো বুঝতে পারিনি আমি। ও আচ্ছা, হ্যাঁ আজকে একটু লেট হয়েছে কারণ আসরের আজানের পর আমি লাইভে আসতে শুরু করেছি। আগে গেলে তো বেশিক্ষণ কথা বলতে পারবো না, এজন্য আজানের পর পরে আমি চলে এসেছি, তাই চুপ করে হয়তো বা কাউকে জানানো হয়নি কাউকে আর কি। অনেক শ্রোতা বন্ধু রয়েছেন আমি দেখতে পাচ্ছি, তো ঝটপট করে একটু কমেন্ট করে ফেলুন আজকে বিষয়টা নিয়ে যে রাতের আকাশ ও একলা চাঁদ কারো কাছে মায়াবী কারো কাছে একাকী। তো আপনার কাছে কেমনটা অনুভূত হয়, আপনার কাছে কেমন লাগে, সেই অনুভূতি বা মতামত ঝটপট করে কমেন্ট করে ফেলুন, ঠিক আছে? আর যদি কোনো পছন্দের গানগুলো শোনা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে ফেলুন। রয়েছেন এফ এম পোকা, বলেছেন আজকের মতো বিদায় নিলাম। আর বন্ধু আপনি যদি ফেসবুক থেকে মনে করেন তাহলে প্রতিদিন অ্যাড হতে পারবো। ও আচ্ছা তাই, এই তো রেডিও মহানন্দার সাথে রয়েছেন, এইটা আরও বেশি ভালো লাগার বিষয়, ঠিক আছে? সকল শ্রোতা বন্ধুদের সাথে রয়েছেন, আপনিও একটা পরিবার রয়েছে আর কি, পরিবার হয়েছে। আচ্ছা যাই হোক, রয়েছেন বাবুল হাসান, বলেছেন নানি আপনাকে আমার নানির মতো লাগে তাই নানি বললাম। ও আচ্ছা, কোনো ব্যাপার না, আমি মেনে নিলাম আমি আপনার নানি, ঠিক আছে? তো এত বড় একটা হচ্ছে উপাধি দিয়েছেন আমাকে নানি বলে, তা না মেনে কি আর পারি বলেন তো? তো অনেক ধন্যবাদ আমাকে হচ্ছে এত সুন্দর একটা উপাধি দেওয়ার জন্য, ঠিক আছে? এমডি হজরত বলেছেন ছন্দা শুভরাত্রি। আচ্ছা শুভরাত্রি বলা মানে নিশ্চয়ই আপনি চলে যাচ্ছেন তাই না? আচ্ছা যদি চলে যান তাহলে বলতে হবে ছন্দা শুভরাত্রি বিদায় নিলাম, না হলে তো বুঝতে পারবো না। ইসমাইল হোসেন বলেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইসমাইল হোসেন, কেমন আছেন আপনি সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে যে বিষয়টা সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন আমাকে, ঠিক আছে? আলী আশরাফ স্যার বলেছেন রাতের আকাশ চির রহস্য। রাতের আকাশ চির রহস্য, কথাটা আসলে তাই, চির রহস্যই, কারণ রাতের আকাশে আর মানে অনেক কিছু কথা থাকে, অনেক কিছু গল্প থাকে যা কাউকে বলা হয় না, বলা হয়ে ওঠে না বা কেউ জানতে পারে না। সেটা হতে পারে রোমান্টিকতার গল্প, ভালোবাসার গল্প বা মন খারাপের গল্প। তো রাতের আকাশ আসলে চির রহস্য। তো ভালো লাগা, কষ্ট লাগা, রোমান্টিকতা, একাকিত্ব সব গল্পই কিন্তু রাতের আকাশের মধ্যে নীরবে হারিয়ে যায়। আর সে চাঁদের চাঁদের হচ্ছে যে আলোতে মানে কি বলবো মিশে যায় আর কি। তো যাই হোক, অনেক সুন্দর একটি কথা বলেছেন, কমেন্ট করেছেন, ধন্যবাদ স্যার। রয়েছেন ইসমাইল হোসেন বলেছেন শুভ সময়। হ্যাঁ শ্রোতা বন্ধু, শুভ সময়, প্রত্যেকটি সময় সবার শুভ হোক এটাই আমিও প্রত্যাশা করি, Radio Mahananda প্রত্যাশা করে এবং আপনারাও সকল শ্রোতা বন্ধু প্রত্যাশা করেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। রয়েছেন এমডি হজরত বলেছেন ছন্দা আজকে সময় দিতে পারলাম না যে তুমি ডিউটিতে, আচ্ছা আপনি ডিউটিতে আছেন, আচ্ছা হ্যাঁ আমি অবশ্যই ভালো থাকবো, আপনিও ভালো থাকুন এই প্রত্যাশা করি। আর যেহেতু এত ব্যস্ততার মাঝে সকল শ্রোতা বন্ধুই আমাকে সময় দিচ্ছে, রেডিও মহানন্দাকে সময় দিচ্ছে, এই জন্য সকল শ্রোতা বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখে নিতে চাই। ও আচ্ছা বলেছেন এমডি হজরত আল্লাহ হাফিজ ছন্দা। হ্যাঁ আল্লাহ হাফিজ আপনাকেও, আপনি অনেক ভালো থাকেন। রয়েছেন ওমর আলী, প্রিয় মিষ্টি আপু তোমার কমেন্টস, আমার কমেন্টস পড়ো না কেন? হ্যাঁ আমি তো কমেন্টস পড়ছি, হয়তো বা দেরি করে আসছে এই জন্য আমি কমেন্টস পড়ছি। ওমর আলী হচ্ছে রয়েছেন আলী আশরাফ, একলা চাঁদ কেন বেদনা? ঠিক তাই স্যার, আসলে একলা চাঁদ, চাঁদটাই তো একলা, তার আশেপাশে মানে যখন কেউ থাকে না তখনই কিন্তু এই কথাটা অনেক সুন্দর মানায় যে একলা চাঁদ। যখন দেখা যায় যে চাঁদের পাশে মিটিমিটি জ্যোৎস্নাগুলো থাকে, আলো দিতে থাকে, তখন পুরোপুরি সঙ্গ না পেলেও একটু করে যখন সে চাঁদটা সঙ্গ পায় তখনও মনে হয় যে না, কেউ আছে পাশে, কেউ আছে সাথে থাকার জন্য, গল্প করার জন্য। তো যখন সেই মিটিমিটি তারাগুলো কোনো এক সময় হারিয়ে যায় বা দূরে চলে যায়, অনেক সময় দেখা যায় না যে সেই চাঁদের পাশ থেকে তারাগুলো একটু দূরত্ব, মানে দূরত্ব বাড়িয়ে দিয়েছে বা সরে গেছে বা কোনো একটা কারণে হারিয়ে গেছে, তখন মনে হয় যে রাতের আকাশটা, মানে রাতের আকাশে একলা চাঁদটা মানে একাকিত্ব বা বেদনা অনুভূত করে যে আজ আমার পাশে কেউ নেই। সো আসলেই একলা চাঁদ খুবই কষ্ট বা বেদনাদায়ক একটা মুহূর্ত বয়ে আনে। দেখি আরও অনেক শ্রোতা বন্ধু আমার সাথে যুক্ত হয়ে গেছেন। আচ্ছা, বলেছেন ওমর আলী, প্রিয় মিষ্টু আপু, আমি রাতের চাঁদের সাথে কথা বলি। আচ্ছা হ্যাঁ, আসলে যারা রাতে চাঁদের সাথে কথা বলে তাদের জীবনে আসলে অনেক কষ্ট লুকিয়ে থাকে, কারণ তাদের কথাগুলো শোনার মতো কেউ থাকে না। এই জন্যই কিন্তু তারা অনেক সময় চাঁদের সাথে একা একা গল্প করে, তাদের মনে কথাগুলো জানায়। হ্যাঁ, যে চাঁদ যদি আমারও কেউ থাকতো, কেউ নেই, তাই জন্য আমি তোমার সাথে কথা বলি। তো রয়েছেন এমডি মাসুদ রানা, বলেছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মাসুদ রানা, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের যে বিষয়টা সেটা ঝটপট করে কমেন্ট করে ফেলুন, রাতের আকাশ ও একলা চাঁদ আপনার কাছে কেমন লাগে, সেটা একাকী নাকি মায়াবী? রয়েছেন এমডি আনোয়ার আলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। দুঃখিত, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে এই জন্য। রয়েছেন আচ্ছা এমডি আনোয়ার বলেছেন এইমাত্র আপনার লাইভে যুক্ত হলাম। অসংখ্য ধন্যবাদ এমডি আনোয়ার আলী আমার লাইভে যুক্ত হওয়ার জন্য এবং এত সুন্দর করে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। রয়েছেন আলী আশরাফ, বলেছেন কেউ মায়াবী কেউ চায় কাকে। আচ্ছা, কেউ মায়াবী কেউ চায় কাকে। রয়েছেন এমডি এমডি আনোয়ার আলী বলেছেন আপনার লাইভে এসে অনেক ভালো লাগলো, তাই অসংখ্য ধন্যবাদ এমডি আনোয়ার আলী, আপনি আমার লাইভে এসেছেন এবং সময় দিচ্ছেন, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য সবাইকেই।
তো যেটা বলছিলাম যে রাতের আকাশে একলা চাঁদ আসলে অনেক না বলা কথা, না বলা ভালো লাগা সব কিছু মিলেই কিন্তু সে রাতের আকাশে একলা চাঁদ থাকে। আর বলতে কি সেটা একটা মনোরম দৃশ্য তৈরি করে, একটা মায়াবী দৃশ্য তৈরি করে। যেমন আমাদের মনের গভীরে অনুপ্রেরণা এবং প্রশান্তি সব কিছু কিন্তু এনে দেয়, ঠিক আছে? আর কখনো কখনো রাতের আকাশে তারকা চাঁদের আলোয় ভরে ওঠে, মনে হয় যে পৃথিবীর সমস্ত কিছু ব্যস্ততা থেমে গেছে। তো একটা সুন্দর একটা গল্প তৈরি হয় রাতের আকাশ আর একলা চাঁদের সাথে, আর স্নিগ্ধ পরিবেশ, মনোরম পরিবেশ তৈরি করে। তো অনেক কি আর বলবো যে অনেক কিছুই লুকিয়ে থাকে সেই রাতের আকাশ ও একলা চাঁদের মাঝে। তো আপনাদেরও অনেক ভালো লাগার গল্প আছে বা কষ্টের গল্প আছে বা একাকিত্বর গল্প বা রোমান্টিকতার গল্প রয়েছে সেই একাকিত্ব মানে রাতের আকাশ ও একলা চাঁদের সাথে। তো সেই কথাগুলো কি ঝটপট করে আমাকে অবশ্যই কমেন্ট করে ফেলুন। আর আপনার যদি কোনো পছন্দের গান থেকে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। তো সময়ের দিকে তো আমি একদম খেয়ালই করিনি, তো অনেক কথাই বলে ফেলেছি, শেষ মুহূর্তে আর কিছু বলতে চাচ্ছি না। সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সবাই নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, প্রত্যেকটি সম্পর্ক টিকে থাকুক সবার, এই প্রত্যাশা করি। হ্যাঁ, কখনো কখনো রাতের আকাশে বা একলা চাঁদে হচ্ছে রোমান্টিকতার গল্প তৈরি হোক আপনাদের। আর যাদের রয়েছে একাকিত্বর গল্প, চাই যে যেন তারা একাকিত্বর গল্পটা সরিয়ে তাদের যেন ভালো লাগার গল্পগুলো তৈরি হয় সে একলা চাঁদ বা রাতের আকাশের সাথে, এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেডিও মহানন্দার সাথে থাকুন। শুভ সন্ধ্যা।